প্রচার করবে না সেইটা আমরা জানতে চাই। এটা একদম প্রকাশ্য। এবং আমরা বিশ্ববিদ্যালয়ে এখানে লিখে একটা সাইনবোর্ড টানাই দিলাম আজকে সকল শিক্ষার্থীর পক্ষ থেকে, এই বিশ্ববিদ্যালয়ে যৌন হয়রানি নম্বর ডিপার্টমেন্টে যদি এরকম থাকে তাদের সাথে আমরা একত্রতা ঘোষণা করে যে কোনো ধরনের এইরকম শিক্ষক নামে যারা কলঙ্ক তাদের বিরুদ্ধে দাঁড়াতে আমরা সর্বদা প্রস্তুত। এখন স্যার আমাদের সকল ডিপার্টমেন্টের সব ব্যাচ আছে, আপনি।
আপনারা কিছুক্ষণ আগে ভিডিওগুলো দেখে কি বুঝলেন জানি না, আপনারা কতটুকু বুঝেছেন বা কতটুকু কি আপনারা আন্দাজ করতে পেরেছেন। তবে আপনাদের ক্লিয়ার করে বলতে চাই, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের পরিসংখ্যান বিভাগের এক শিক্ষক, তার বিরুদ্ধে এই অভিযোগ চলছে যে তিনি তার বিভাগের এক শিক্ষার্থীকে ধর্ষণ করেছেন। আমরা সকলে একত্রিত হয়েছি এই ঘটনার প্রতিবাদ করার জন্য এবং ন্যায্য আমাদের বিচার পাওয়ার জন্য। আমরা ন্যায্য বিচার চাই, আমরা ন্যায্য বিচার চাই।
একজন শিক্ষক হোক, কর্মকর্তা কর্মচারী, যার শাস্তি হবে সেই আগে জানতে পারবে।
এই ঘটনার প্রতিবাদ করে শিক্ষার্থীরা আন্দোলনে নামেন এবং দেখতে পাচ্ছেন প্রক্টর স্যারের কাছে তারা জবাবদিহিতা চান। শিক্ষার্থীদের একটাই দাবি, এই অপকর্মের মূলে যিনি রয়েছেন তাকে উৎখাত করতে হবে এবং তার যথাযোগ্য শাস্তি প্রদান করতে হবে।
কিন্তু যদি আগে আমরা তোমাদেরকে জানিয়ে দিই তাহলে এই জিনিসটা হতো না। এবং তোমরা যেটা তোমরা যেটা বলতেছো খুব ইম্পর্টেন্ট যেটা বলছো, সেখানে কিন্তু তাই হতো যে আগে যে যে অপরাধী তাকে হুমকি দিয়ে তাড়ানো হয়েছে তাকে পেনাল্টি, বিষয়টা মনে হয় পরবর্তীতে তোমাদের ইম্পর্টেন্ট হবে। আর
শাস্তি যদি অপরাধীর মন মতো না হয় তাহলে কি চেঞ্জ করা হবে পরে?
না, এখানে তো ফেয়ার জাস্টিফিকেশন, এখানে শাস্তি চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নাই। তোমাদের আমি বলি, তোমাদের এই পরিসংখ্যান বিভাগ নিয়ে দুইটি তদন্ত কমিটি হয়েছে। একটা নাম্বার টেম্পারিং এর যেটা তদন্ত কমিটির রিপোর্ট, ওই কমিটির মেম্বার আমিও ছিলাম এবং ওইটার রিপোর্ট।
প্রক্টর স্যার এতটুকু আশ্বাস দেন, যদি ঘটনার সত্যতা প্রমাণ পাওয়া যায় তবে যথাযোগ্য এবং যথাযথ শাস্তি প্রদান করা হবে সেই অপরাধী ব্যক্তিকে। তিনি এতটুকু আমাদের সকলকে আশ্বস্ত করেন। তো এই ধরনের ঘটনা কখনোই কাম্য নয় এবং আমরা এই ধরনের ঘটনার প্রতি সবসময় আওয়াজ তুলব, এটুকুই আপনাদের সকলকে বলতে চাই। আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই।